নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নলেন গুড়ের বা পাটালি গুড়ের পায়েসের একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে এক লিটার দুধ জাল দিয়ে অল্প ঘন করে নিয়েছি আর দিয়ে দেব তেজপাতা। একটা তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। আর লাগছে গোবিন্দভোগ চাল। আমি এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দেব কিশমিশ। মিডিয়াম ফ্লেমে দুধের সাথে চাল আমি সেদ্ধ করে নেব। দুধের সাথে চাল বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব মিল্ক পাউডার, যেটা আমি উষ্ণ জলে গুলে রেখেছিলাম। আবারও বেশ ভালো করে ফুটিয়ে নেব। আবারও বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। কিছুটা পায়েস আমি উঠিয়ে রেখেছি। এবার দিয়ে দেব গুড়। পায়েসের সাথে গুড় বেশ ভালো করে মেল্ট করে নেব। এখন খুব ঠান্ডা রয়েছে, এই ওয়েদারে গুড় কেটে যাওয়ার, দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন অল্প গরম পড়বে তখন কখনোই এভাবে গুড় মেশাবেন না, তাহলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পায়েসের সাথে গুড় বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কাজু। পায়েস রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব।
পায়েস ঠান্ডা হয়ে গেছে। পায়েসে আগে লবণের ব্যবহার করতে মনে ছিল না, পরে আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো লবণের ব্যবহার করেছিলাম। আমি আর এতে কোনো গরম মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। নলেন গুড়ে খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে। এই পায়েসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। সারা বছরই আমরা মাঝে মধ্যে পায়েস তৈরি করে থাকি, তবে শীতের নলেন গুড়ের পায়েসের স্বাদই আলাদা।
আর হচ্ছে এখন ডকুমেন্টেশন ট্রাই করছি, হচ্ছিল না। তো স্যার বলছে ডকুমেন্টেশন ডকুমেন্টেশন কালকে একবার জিজ্ঞাসা করে আসবে একবার যদি ডকুমেন্টেশন হয়নি তাহলে ওকে ডকুমেন্টেশন অ্যাডভাইস বললাম, বলছে হ্যাঁ কালকে তোমাকে দিলাম তাহলে হয়ে যাবে।
এটা পুরোপুরি অপশনাল, আমি সাজানোর জন্য ব্যবহার করছি।
ডকুমেন্টসের জন্য ডকুমেন্টসের ডকুমেন্টস প্রপার লাগে তো। ডকুমেন্টটা কি বলছে ডকুমেন্টসটা মিলছে না, সাইজ মিলছে না।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
সাতজন এসছে, সাতজন এসছে।